Lacchi তো আমরা কম বেশি সকলেই পছন্দ করি। এই লাচ্ছিটা অনেকে হয়তো বা বিভ্রান্ত হয়ে যায় কিভাবে বানাবো বা ভালো লাগবে কিনা, রেস্টুরেন্টের মতো লাগবে কিনা। অবশ্যই রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে আজকের এই লাচ্ছি। আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খাবেন। তো লাচ্ছি বানানোর জন্য প্রথমেই আমাদের প্রয়োজন হচ্ছে দই। আর এখানে আমি নিয়েছি মিষ্টি দই। এখানে এক কেজি পরিমাণ মিষ্টি দই আছে, তো পুরোটা দিয়ে আমি বানাবো না, আমার দরকার হচ্ছে অর্ধেক পরিমাণ, তার মানে হাফ কেজি দিয়ে বানাবো। আর হাফ কেজি দিয়ে কয়েক গ্লাস দই বানানো যায় সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
এখানে পরিমাণ অনুযায়ী দইটা নিয়ে
নিচ্ছি। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনাদের যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর সেই সাথে যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, মন থেকে দোয়া জানাচ্ছি।
আর
এখানে আমি দইয়ের সাথে দিয়েছি এক বাটি পরিমাণ দুধ আর এক বাটি দিয়েছি চিনি। এটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী। আমি যেহেতু সসের বাটি মেপে দিয়েছি, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন।
এখানে
পাউডার মিল্কটা অবশ্যই রাখবেন, আর যারা দিতে চান না তারা স্কিপ করতে পারেন। আর আমি এখানে দিয়েছিলাম এক চিমটি পরিমাণ বিট লবণটা দেওয়ার কারণে আরও টেস্টটা বেড়ে যায়, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
বিট লবণ।
আমি সেটুকু আপনাদের দেখাই নাই, কিন্তু বলে দিলাম। লাচ্ছিটা অবশ্যই ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে যেই গ্লাস দিয়ে পরিবেশন করব সেই গ্লাসের মাপে তিন গ্লাস পানি দিয়েছি, ফ্রিজের নর্মাল পানি। আর এতে করে কিন্তু খুব বেশি ঘন হচ্ছিল। এরপরে যেহেতু আমরা এখানে বরফ কুচি দিব, আর বরফ কুচি দেওয়ার কারণে আমাদের যে বেশি ঘনত্বটা সেটা আরও কিছুটা পাতলা হয়ে যাবে। তো আপনারা ঘনত্বটা দেখে বুঝতে পারছেন লাচ্ছিটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও অনেক বেশি মজার হয়েছে। এরপরে যারা সুগারের রুগী আছে, যেমন আমার আম্মু ডায়াবেটিক্সের রুগী, তারটা আমি আলাদা করে বানিয়ে দিছি। তারটার মধ্যে কোনো প্রকার চিনি দেই নাই, কারণ এখানে আমরা যেহেতু খাবো তাই আমাদেরটা চিনি দেওয়া সম্ভব। আর যারা সুগার বেশি তাদেরকে চিনি সারাই দিবেন, এতে করেও কিন্তু খুব বেশি মজা হয় যেহেতু এটা মিষ্টি দই। এরপরে লাচ্ছি সৌন্দর্যের জন্য আরও কিছুটা বাদাম দিয়ে দিলাম, যেহেতু সৌন্দর্যের কারণে খেতে আরও বেশি ইচ্ছে করে, দেখতে সুন্দর হলে খেতেও কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এই জন্য বাসায় খাবো তাতে কি একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। তো লাচ্ছি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিন তো। আর হ্যাঁ, বাসায় কিন্তু বানিয়ে খেতে ভুলবেন না। এই গরমে একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, অনেক বেশি প্রশান্তি আর তৃপ্তি খুঁজে পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।